আমার গ্রুপে দেখতে পাচ্ছ আমি দুই দুইটা প্রো প্লেয়ার নিয়ে বসে আছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আরে ভাই দাঁড়াও তো, এখনই ছিঁড়াছিঁড়ি করিও না, আগে শুনো। এরা দুইটা প্রো প্লেয়ার আমার হিপ হপ দেখা বিগ ফ্যান বিগ ফ্যান করে চিল্লাচ্ছিল। তো তাদের সাথে দুই তিনটা ম্যাচ খেলার পরে আমি তাদেরকে বলি যে ভাই বিয়ার ম্যাচে চলো, তোমাদেরকে আমি একটা জাদু দেখাবো।
হ্যাঁ।
তো জাদুটা কি তোমরাও ইন গেমে এনজয় করো।
হ্যাঁ স্টার দিতেছি। হ্যাঁ
ভাই, এটা কে?
এটা আমার বিয়ে করা বউ।
আমি গলা শোনান নেই।
হ্যাঁ তোমাদের ভাবি লাগে। আচ্ছা স্টার দিতেছি। হ্যাঁ এটা এমন একটা জাদু, শুনো, তোমরা মনে করো যে দেখাই অবাক হয়ে যাবা ভাই, এমন আমি জাদু শিখছি।
দেন।
अच्छा ठीक है।
তোমরা লুট টুট কইরা আমার লগে লগে আসবা ভাই, এমন একটা ঘরে নিয়ে যামু, দেখবা যে ওই জায়গায় সব গান আছে, তোমাদের ইচ্ছা মতো তোমরা গান নিতে পারবা।
আচ্ছা।
আচ্ছা বুঝেছো?
এক নম্বর ভাই, এক নম্বর ভাই, তোমাদের বাড়ি কই?
হ্যাঁ বলো। আমার বাসা,
হ্যাঁ?
আমার বাসা হইতাছে আসমানের নিচে জমিনের উপরে ভাই, পৃথিবীতে থাকি আমি। আরে পৃথিবীতে থাকি রে ভাই সত্যি।
আরে, সত্যি কথা বলি।
এই যে দেখো, এই এনিমি আমার লগে টিম আপ করতেছে, দেখো এই যে আসো, এই জায়গায় দেখো, এই যে দেখছো
হ্যাঁ, ভাই, কিরকম করে তোমার লাগে?
দেখছো দেখছো? হ্যাঁ
সবই সবগুলা।
আমার লগে লগে আসো। হ্যাঁ এই এক এ ভাই তোমারে ফ্ল্যাগ দিছে, তোমার কোন ফোন ভাই?
আর আমি তো কাকে দিব?
ফ্ল্যাগ ফ্ল্যাগটা আমারে দাও, দুই নাম্বারে দাও।
গরিব মানুষ ভাই আমি, আমারে কি আর ফ্ল্যাগ দেয়? এ জায়গায় আরো কত বড় লোক মানুষ আছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
যাই হোক, আমরা এখন ল্যান্ডিং করবো কলক টাওয়ারে। কলক টাওয়ারে ল্যান্ডিং করে ভালো মতো এদেরকে লুট করাবো, করানোর পরে ফাঁসানোর চেষ্টা করব। তো চলো যাওয়া যাক কলক টাওয়ারে।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল।
তোমরা তো মনে হয় সেই প্রো প্লেয়ার তাই না?
হ্যাঁ।
হ্যাঁ মানে আমারে ঠিক মতো কভার দিও। হ্যাঁ আমি আবার বট প্লেয়ার, খেলা পারি না।
अच्छा ठीक है।
নামাল নামার লগে লগে মইরা যাই ভাই।
আচ্ছা ভাই, এমনি পুরি লাগবে?
হ্যাঁ দাও দাও, কই?
আসো। এই যে, এই যে লেদার না, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ দাও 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 দাও।
এ- একে লাগবে, একে একে।
না না একে লাগবো না, আমার এমপি ফোরটি হইলে হয়ে যাবে। Are you coming me? কই এনিমি? এই জায়গায় একটা এনিমি নামলো না?
হ্যাঁ, পিছে পিছে।
পিছে দেখো পিছে। আচ্ছা ভালো মতো লুট টুট করো। হ্যাঁ
আচ্ছা।
এই
পিছে দেখো, পিছে পকড়ো সালে কো, কিধার হ্যায়? হাই হাই তোমারে মারছে, ওর এত বড় সাহস, আমি আইতাছি দাঁড়াও, আজকে প্যান্ট খুইলা নিব।
গাড়ি দিছে আমাকে, আসেন আসেন।
এই বেটা তুই ক্লিয়ার করলি কে?
এই রিভাইভ দাও, যাও।
এই রিভাইভটা দাও তো, যাও রিভাইভটা দাও।
আল্লাহ কার
হ্যাঁ কার প্লেয়ারের গায়ে হাত দিছে?
এ ভাই তিন নম্বর রিভাইভ দেন।
তো তোমরা দেখতেই পেলে কি করে পুরা কলক টাওয়ারের এনিমিগুলো একাই আমি মাইরা দিলাম। একটা কিল করছি, আচ্ছা থাক। আশেপাশে দেখলাম কোনো এনিমি নাই। কিরে একটা গাড়ি নিয়ে ভাগতাছে, দাঁড়া। ওই চান্দু এই জায়গায়, মারো চান্দুরে, তুই গাড়ি নিয়ে ভাগবি। এ এটারে মারো, কি করে? এ ভাই মারো না রে ভা। এ ভাই মারতে বলছিলাম, কিলটা কেন চুরি করলা? আচ্ছা যাই হোক, এটা তো আমারই দোষ। আচ্ছা যাক, অনেক হইছে, এখন সময় এসেছে এদেরকে ফাঁসানোর, মানে আমার জাদু দেখানোর।
আচ্ছা শুনো শুনো,
এটা আমাকে লে দাও।
এই আমার আমার লগে লগে আসো, গাড়িটা নিয়ে আসো তো, আমরা এখন জাদু জাদু দেখতে যাবো। জাদু, আমি জাদু করবো, তোমরা দেখবা, ঠিক আছে?
आप कहाँ थे ज्ञानी बाबा?
আচ্ছা
আসো এদিকে আসো, পান্ত এদিকে আসো। ড্রাইভিং আমারে দাও, ড্রাইভিং আমারে দাও। হাই উঠো, গাড়িতে আসো,
থামেন থামেন থামেন।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া,
চলো খেলা হবে আজকে, তাই না?
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া। ওরে তোর কপালে এই বছরে,
ওর ওর এত বড় সাহস আমাদেরকে মারতে।
এই এনিমি কলজা কত বড় রে, ওটা ধর।
এই না
ও বাবা ও বাবা, এই রে এই রে এই রে।
না না ধরাধরি করিও না, আগে জাদুটা দেখো তারপরে ধরাধরি করিও, ঠিক আছে?
अच्छा ठीक है।
এই এ কি করলো শেষরা বেটা, গাড়ি ফাটাই দিছে কে?
এই যে ভালো একটাই।
ওয়াও তোমার হাসিটা কিন্তু সেই।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
এই তুমি ভাই গুলো দাও। এ কেন এই গুলো ফেলো, কেউ আসে গুলো ফেলো।
ওরে তোর কপালে এই বছরে, তোর কপালে এই বছরে নাই বুঝি আর বিয়া।
এই রিভাইভ দে, রিভাইভ দে তুই আগে।
ঘুমা।
আরে কমেডিং মি কি ভাই, তোমরা মরে গেলা?
এই গাইস ভিডিও শেষ, আর এই জাদুটা অন্য কোনো ভিডিওতে দেখাবো।